যত দ্রুত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিতে পারব তত দ্রুত আমরা দেশকে আরো ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করতে সক্ষম হব যারা সংস্কার সংস্কার করছেন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন সেই সময় এই মানুষগুলোর মুখে সেই স্বৈরাচারের বিরুদ্ধে সাহস করে দাঁড়িয়ে কোনো সংস্কারের কথা আমরা বলতে শুনিনি তখন কিন্তু শুধু বিএনপি বলেছিল বিএনপি নেতাকর্মীরা বলেছিল সংস্কারের কথা দফা নামক আমরা দফা দেশের মানুষের সামনে উপস্থাপন আমরা মনে করি বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে এই একত্রিশটা বিষয় আমাদেরকে অ্যাড্রেস করা উচিত অর্থাৎ আগামী দিনে যদি আমরা ইনশাল্লাহ আল্লাহ রহমতে দেশের মানুষের সমর্থনে সরকার গঠন করতে সক্ষম হই তাহলে আমরা এই একত্রিশটি বিষয়ের প্রতি মনোযোগ দিব এবং আমরা বিশ্বাস করি এই একত্রিশটি বিষয় যদি আমরা কাজ শুরু করতে পারি তাহলে দেশের মানুষের অবস্থা এবং দেশের অবস্থা কিছুটা হলেও আমরা ভালো করতে পারবো বেটার করতে পারবো এখন সম্মানিত উপস্থিতিবৃন্দ এই একত্রিশ দফার ভেতরে কি আছে কি আছে আপনারা মোটামুটি জেনেছেন এখন এই একত্রিশ দফা আমরা কেন দিলাম দেখুন বিএনপি একটি রাজনৈতিক দল এই দলটি রাজনীতি করে বাংলাদেশের জন্য এই দলটির রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের মানুষের জন্য কিছু করা এখানে বেশ অনেক মুরুব্বী বসে আছেন আমি দেখছি মুরব্বী যারা আছেন আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশের দায়িত্বভার গ্রহণ করেন তারপরে কতগুলো পরিবর্তন এসেছিলেন তার মধ্যে একটি দুইটি পরিবর্তন যদি আমরা আলোচনা করি প্রথম পরিবর্তনই হচ্ছে দেশের আইন শৃঙ্খলার উন্নয়ন দ্বিতীয় আরেকটি বড় পরিবর্তন হচ্ছে যে চুহাত্তর সালে যেই দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল শহীদ দেওয়ার সময় খাল খননের মাধ্যমে খাদ্য উৎপাদন বৃদ্ধি করা হয়েছিল যাতে করে খাদ্যের অভাবে মানুষ মারা না যায় এর পরবর্তীতে আরও ইতিহাস গড়িয়েছে সময় গড়িয়েছে গণতন্ত্রের চর্চা হয়েছে বাধাগ্রস্ত হয়েছে স্বৈরাচার জোর করে ক্ষমতা দখল করেছে আন্দোলন হয়েছে আন্দোলনে জনগণের বিজয় হয়েছে সেই বিজয়ে জনগণ আবার একানব্বই সালে বিএনপিকে দায়িত্ব দিয়েছে বিএনপি কে দায়িত্ব দেওয়ার পরে দেশমন্ত্রী খালেদা জিয়ার দায়িত্বভার গ্রহণ করেছে তখনও আমরা দেখেছি কিছু পরিবর্তন হয়েছে কি পরিবর্তন এগোনোর চেষ্টা করেছে দেশ সামনে আমরা দেখেছি নারীদের শিক্ষার ব্যাপারে একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আমরা দেখেছি যে কিভাবে শিল্প কারখানার প্রসার লাভ করেছিল বেকারদের কর্মসংস্থানের জন্য প্রিয় উপস্থিতিবৃন্দ আমাদের লক্ষ্য যেহেতু অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের মানুষ কাজেই যখন বিগত ১৫ বছর বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছিল তাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের বাক স্বাধীনতার জন্য সর্বোপরি জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য যখন সংগ্রাম করছিল সেই সময় সকল বিষয় বিবেচনা করে বিবেচনা রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা প্রথমে সাতাইশ দফা ঘোষণা করেছিলাম তার পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দল যাদেরকে সাথে নিয়ে বিএনপি যারা বিএনপির সাথে অথবা বিএনপি যাদেরকে সাথে নিয়ে স্বরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিল স্বাচার বিরোধী আন্দোলনে মাঠে ছিল তাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা পরবর্তীতে ঘোষণা করি এবং এই একত্রিশ দফা সংস্কার কর্মসূচি বলেন বা দেশ উন্নয়ন কর্মসূচি বলেন যেভাবেই আমরা বলি না কেন এটি আমরা এমন এক সময় দিয়েছিলাম এমন এক সময় জাতির সামনে আমরা উপস্থাপন করেছিলাম আজ থেকে দুই আড়াই বছর আগে যখন বর্তমানে অনেক মানুষকে আমরা দেখছি যারা সংস্কার সংস্কার করছেন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন সেই সময় এই মানুষগুলোর মুখে সেই স্বৈরাচারের বিরুদ্ধে সাহস করে দাঁড়িয়ে কোন সংস্কারের কথা আমরা বলতে শুনিনি তখন কিন্তু শুধু বিএনপি বলেছিল বিএনপির নেতাকর্মীরাই বলেছিল সংস্কারের কথা তবে আজকে যারা সংস্কারের কথা বলছেন আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তখন হয়তো বলেননি কিন্তু এখন বলছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কারণ আমরা যেই কাজটি দু বছর আগে থেকে শুরু করেছিলাম যখন আমরা জানতাম যে এই স্বৈরাচারের পতন হবে হয়তো আমরা অগাস্টের পাঁচ তারিখটি জানতাম না কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে স্বৈরাচারের পতন আর বেশি দূরে নয় আমরা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছিলাম এই একত্রিশ দফা প্রিয় সহকর্মীবৃন্দ সেই মানুষগুলো যারা আজ সংস্কার প্রস্তাবকে সমর্থন দিচ্ছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমরা দু বছর আগে বলেছি যে একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না দু বছর পরে আজকের যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা যাদেরকে বিভিন্ন কমিশনের দায়িত্ব দিয়েছে সেই কমিশন আজকে দুই আড়াই বছর পরে একই কথা বলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দু থেকে আড়াই বছর আগে বলেছিল যে একজন ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আজকে দু থেকে আড়াই বছর পরে বর্তমান সরকারের কমিশনের ব্যক্তিবর্গ ওনারা বলছেন যে একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আমরা উচ্চকক্ষের কথা বলেছি দুই আড়াই বছর আগে আজকে দু আড়াই বছর পরে বর্তমান সরকারের কমিশন সংস্কার কমিশন একই কথা বলছেন এরকম আমরা আরো অনেকগুলো কথা বলেছি কম বেশি যেগুলো আড়াই বছর পরে ওনারা বলছেন হতে পারে আমাদের সাথে ওনাদের হানড্রেড পার্সেন্ট মতামতের মিল নেই হয়তো এইটটি পার্সেন্ট মতামতের মিল আছে তার অর্থ কি তার অর্থ দাঁড়াচ্ছে যেগুলো মূল বিষয় মূল যেগুলো বিষয় রাজনীতির মূল বিষয় দেশের আহ নীতিনৈতিকতার মূল বিষয় রাজনীতির নীতি নৈতিকতার মূল বিষয় সেগুলো কিন্তু বিএনপি অনেক আগেই বলেছে এখন এটিতে গেল রাজনীতির বিষয় প্রিয় সহকর্মী বৃন্দ সম্মানিত উপস্থিতিবৃন্দ রাজনীতির গুণগত পরিবর্তন আমরা আমরা আনতে আনতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল শুধু না দলের ভিতরে যেরকম চেষ্টা করছি একই সাথে আমাদের যদি সুযোগ হয় ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনা তাহলে আমরা সার্বিকভাবে সেটি আনতে চাই এবং সেই জন্য আমরা দল মত নির্বিশেষে সমাজের প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমরা চাই একই সাথে শুধু রাজনীতির গুণগত পরিবর্তন আনলেই তো সবকিছু হয়ে যাবে না সবকিছুকে হয়ে যাবে না তারপরেও আসল কতগুলো বিষয় বাকি থাকে কি সেই বিষয় প্রথমেই যদি বলতে হয় এখানে উপস্থিত প্রতিটি মানুষ যেই কষ্টটি করেন যেমন এই যে দ্রব্যমূল্যের লাগামহীন গতি যেটি প্রত্যেকটা সমাজের কম বেশি প্রত্যেকটি মানুষকে কষ্ট দেয় এই লাগামহীন গতির লাগাম টেনে ধরতে হবে এবং এই লাগাম যদি টেনে ধরতে হয় তাহলে পদক্ষেপ গ্রহণ করতে হবে এটি গেল একটি বহু বাংলাদেশে বহু মানুষ আছে বহু যুবক আছে বহু নারী আছে যারা বেকার যারা বেকার বিভিন্ন কারণে কর্মসংস্থানের ব্যবস্থা তাদের হচ্ছে না মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে শুধু বড় বড় কথা বললে তো হবে না শুধু উচ্চকক্ষ আহ সংসদে উচ্চকক্ষ তৈরি করলেই সমস্যার সমাধান হবে না আলোচনা হবে উপায় বের হবে কিন্তু সেই উপায়কে বাস্তবায়ন করতে হবে শুধু একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না এই কথা তো বললে হবে না হলো না প্রধানমন্ত্রী তাতে পাবলিকের কি যায় আসে পাবলিককে মানুষের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আয় রুজির ব্যবস্থা করতে হবে মানুষের দ্রব্যমূল্যের লাগাম যে দুর্ধন লাগাম দ্রব্যমূল্যের এটির গতি টেনে ধরতে হবে কৃষকের ফসলের উৎপাদন বাড়াতে হবে আবার একই সাথে একই সাথে কৃষক যাতে পণ্যের ন্যায্য মূল্য পায় সেটিও নিশ্চিত করতে হবে কৃষক যাতে কৃষকের জন্য খাল কাটার ব্যবস্থা করতে হবে যাতে কৃষক অল্প খরচে সহজে পানি পেতে জন্য কৃষি পণ্য উৎপাদনের জন্য কারণ কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয় প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমি আপনি আমরা সকলে ক্ষতিগ্রস্ত হব ঠিক একইভাবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম শিশু যারা আছে তাদের জন্য শিক্ষার ব্যবস্থাকে সহজ করতে হবে শুধু শিক্ষার ব্যবস্থাকে সহজ করলেই হলো না তাদেরকে যারা শিক্ষিত করবেন শিক্ষক সেই শিক্ষকদেরকে আবার একটা কমফোর্ট দিতে হবে যেসব কি সেটি তাদেরকে সহযোগিতা দিতে হবে অর্থনৈতিকভাবে যাতে করে তারা তাদের পুরা মনোনিবেশ করতে পারেন মনটাকে একদম মনোনিবেশ করতে পারেন শিক্ষার জন্য অর্থাৎ তারা যাতে সুষ্ঠু ভাবে এই দেশের ভবিষ্যৎ প্রজন্মদেরকে শিক্ষা দিতে পারে সঠিক শিক্ষা দিতে পারে সেটির ব্যাপারেও নজর দিতে হবে শুধু বই খাতা দিলে হবে না শুধু বিল্ডিং বানালে হবে না শিক্ষকদের প্রতিও নজর নজর দিতে দিতে হবে হবে মানুষের স্বাস্থ্যের একইভাবে জন্য একটি কথা আমরা প্রায় শুনি বাংলাদেশের সাধারণ মানুষ যারা সাধারণ মানুষ যারা তারা দেশের হাসপাতালগুলোতে ঠিকভাবে চিকিৎসার সুবিধা পায় না এর বাইরে যে সকল মানুষ আর্থিকভাবে এফোর্ড করতে পারেন আর্থিকভাবে যাদের যাদের পক্ষে সম্ভব তারা হয়তো কেউ বাংলাদেশের বাইরে অন্য অন্য দেশে চিকিৎসার সুবিধা নিতে চলে যান কাজেই আমরা যদি এই মানুষগুলোকে দেশের ভিতরে রেখে দেশের ভিতরে যদি তাদেরকে চিকিৎসা সেবা দিতে চাই তাহলে চিকিৎসার ব্যবস্থার উন্নয়ন ঘটাতে হবে ওষুধের দাম কমাতে হবে ওষুধের দাম কমানোর পদক্ষেপ নিতে হবে এরকম বহু কাজ বাকি আছে প্রিয় সহকর্মীবৃন্দ এই যে এখানে একজন ব্যক্তি আমাকে প্রশ্ন করলেন যে ঢাকা শহরে এখান থেকে এয়ারপোর্ট যেতে মাত্র তিরিশ কিলোমিটার অথচ বহু সময় লাগে যানজট থেকে আরম্ভ করে পরিবেশের দূষণ এই যে সমস্যাটা যেই দুটো সমস্যা পরিবহন সমস্যা এবং দূষণ সমস্যা আমার তো হয় এখানে উপস্থিত কয়েক হাজার মানুষ যে আপনারা আছেন প্রত্যেকটি মানুষ এই কষ্ট প্রতিদিন সহ্য করতে হয় প্রতিদিন সহ্য করতে হয় না আপনাদের কাজেই যানজট হয়তো থাকবে যানজট যাবে না পৃথিবীর সব দেশেই সব রাজধানীতেই কম বেশি যানজট থাকে কিন্তু সেই যানজটটাকে একটি সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হবে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে যানজটের মধ্যে বসে থাকে এটি কোনো স্বাভাবিক ব্যাপার হতে পারে না কাজে আমাদেরকে উপায় বের করতে হবে কিভাবে এই যানজট সমস্যার সমাধানটাকে যানজটটাকে কমিয়ে আনা যায় ঠিক আছে পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টাও যদি হয় সেটাও বেশি হয়ে যায় অবশ্য পনেরো বিশ মিনিট আধা ঘন্টা যানজট হতেই পারে কিভাবে সেই উপায়টি বের করতে করা যায় এই যে বায়ু দূষণ ধুলা বলেন ধোঁয়া বলেন আমি অনেকের কাছে শুনি বাংলাদেশ থেকে যারা আসেন যে ঢাকা শহরে নামার সাথে সাথে শ্বাসটা বলে ভারী লাগে নিতে শ্বাসটা অনেক ভারী লাগে এখন এতগুলো মানুষ যেখানে শ্বাস প্রশ্বাস নিচ্ছে কেন সেখানে এই বায়ু দূষণ হবে আমরা পত্রিকার পাতায় দেখেছি আন্তর্জাতিকভাবে ভাবে পত্রিকার পাতায় দেখেছি যে গত কয়েক বছর ধরে আট দশ বছর ধরে বায়ু দূষণের র্যাঙ্কিংয়ে পৃথিবীতে ঢাকা শহর হয় এক নম্বর হচ্ছে নাহলে দুই নম্বর হচ্ছে হয় ঢাকা একবার এক নম্বর হলে দিল্লি দুই নম্বর আবার দিল্লি নম্বর হলে ঢাকা নম্বর দিল্লির সাথে কম্পিটিশন দিয়ে বায়ু দূষণে এরকম অনেক সমস্যা উপস্থিতি আছে আমাদেরকে এইগুলো আস্তে আস্তে ঠিক করতে হবে এই যে কয়েকদিন আগে পত্রিকার পাতায় পরে আমিও দেখলাম টিভি নিউজে আমি দেখলাম কিছুদিন আগে ঈশ্বাস তো বসেই আছে আপনাদের এখানে উনচল্লিশ নম্বর ওয়ার্ড আছে আমি সেদিন আম্মার সাথে বসে ঢাকার সংবাদ দেখছিলাম নিউজ দেখছিলাম ঢাকার হঠাৎ করে দেখলাম বাংলাদেশের একটি টিভি চ্যানেলে দেখাচ্ছে যে উনচল্লিশ নম্বর ওয়ার্ডে অনেক দিন ধরে একটি জায়গায় বেশ একটি জায়গায় পানি জমে আছে এবং সেখানে এলাকাবাসীদের হাটা চলা সবকিছু বসবাসের অসুবিধা হচ্ছে ঢাকার সময় বোধহয় তখন হবে রাত সাড়ে তিনটা চারটা হবে বোধ হয় তখন কয়টা বাজে খেয়াল আছে তোমার তো এরকম সময় আমি তখন ওকে ফোন করলাম সাথে সাথে আমি বললাম যে ইশরাক তোমার এরকম নিউজ দেখলাম তো আমার মনে হয় তুমি একটু যাও গিয়ে দেখো কি করা যায় কতটুকু ব্যাপারটা কি সমাধান করা যায় প্রিয় সামনে এই জন্য ঈশ্বাস পরের দিন গিয়েছিল অথবা নিউজেও আপনারা দেখেছেন তো ঈশ্বাককে পাঠালাম আমরা দলের পক্ষ থেকে ঈশ্বাস ওখানে গিয়েছে এবং পরবর্তীতে আমাকে যতটুকু ঈশ্বাক জানিয়েছে বা সংবাদের মাধ্যমে আমি যতটুকু জেনেছি যে সেখানে এখন চেষ্টা হচ্ছে কিভাবে সমস্যার সমাধানটি করা যায় এখন সহকর্মীবৃন্দ আমরা প্রায় উদাহরণ দেই যে আমাদের দেশটি এইরকম হয়ে যাবে আমাদের দেশটি ওই হয়ে যাবে দেখুন দেশটি যদি এইরকম হতে হয় ওইরকম হতে হয় ভাবে জানি না তবে আমরা যদি সকলে মিলে চেষ্টা করি সকলে মিলে যদি যার যার অবস্থান থেকে যদি আমরা চেষ্টা করি তাহলে অবশ্যই ভালো কিছু হতে হওয়াটা অবশ্যই সম্ভব এবং প্রিয় সহকর্মীবৃন্দ আমি একজন রাজনীতিবিদ বা রাজনৈতিক কর্মী রাজনৈতিক কর্মী হিসাবে আমি বুঝি যে সমাজে রাষ্ট্রে যদি জবাবদিহিতা না থাকে তাহলে কোনো কোনো কিছু টিকিয়ে রাখা সম্ভব না জবাবদিহিতা থাকতে হবে আমাদের সংসারেও কিন্তু জবাবদিহিতা থাকে যে এই কাজটি করা যাবে না এই কাজটি করলে পানিশমেন্ট পেতে হবে সন্ধ্যার পরে বা ভিতরে বাসায় ফিরে আসতে হবে অর্থাৎ সমাজের কতগুলো পরিবারের কতগুলো নিয়ম কারণ থাকে এই নিয়ম কারণের মধ্যে চলতে হয় আমি যখন এখানে এই অনুষ্ঠানে উপস্থিত হলাম তখন আমি মাহাদি আমিনের বক্তব্য শুনছিলাম যে বিগত পনেরো বছর স্বৈরাচার কিভাবে বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করেছে কিভাবে বাংলাদেশের মানুষের অর্থ সম্পদ লুটতরাজ করে বাইরে নিয়ে গিয়েছে প্রিয় সহকর্মী বৃন্দ একটি জবাবদিহিতা ছিল না বলেই এই কাজগুলো করা সম্ভব হয়েছে আজকে এই যে ইসরাকের যেই ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম আজকে যদি সত্যিকার ভাবে সিটি কর্পোরেশনের নির্বাচন হতো অর্থাৎ আপনাদের ভোটে মানুষের ভোটে যদি ওয়ার্ড কমিশনার নির্বাচিত হতো মানুষের ভোটে যদি ঢাকা দক্ষিণের মেয়র নির্বাচিত হতো তাহলে কি ঈশ্বাকে সেখানে যাওয়ার প্রয়োজন হতো তাহলে কি সংবাদের দেখে আমার ফোন করার কোনো প্রয়োজন তো হতো না কারণ যেই মানুষটিকে আপনারা নির্বাচিত করতেন সেই মানুষটি আপনাদের কাছে আপনাদের দেখভাল করার জন্য বাধ্য থাকতো কারণ সে জানত যে আমি নির্বাচিত হয়েছে মানুষের ভোটে এখন যদি আমি মানুষের সমস্যার সমাধানের উদ্যোগ গ্রহণ না করি আমি যদি মানুষের সমস্যার সমাধানের চেষ্টা না করি তাহলে পরবর্তীতে যে আবার নির্বাচন আছে ভোট হবে সেই ভোটে আমি হেরে যাব সেই ভোটে মানুষ আমাকে ভোট দেবে না প্রিয় উপস্থিতিবৃন্দ আমরা চাইছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাইছে যার জন্য আমাদের বহু নেতাকর্মী আত্মহতি দিয়েছে শহীদ হয়েছে গুম হয়েছে খুন হয়েছে আমাদের সারা দেশে বিএনপি সহ বিরোধী অন্য অন্যান্য দলেরও বহু লক্ষ লক্ষ নেতা কর্মী অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে কেন মানুষের অধিকার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং রাজনৈতিকভাবে আমরা প্রায়শ যেসব দেশের উদাহরণ দিয়ে থেকে আহা ওই দেশটা কি সুন্দর ওই দেশের সিস্টেম কি ভালো এই সব দেশেই এই জবাবদিহিতা আছে জবাবদিহিতা আছে বলেই সেই দেশের সিস্টেমগুলো কাজ করে সেই দেশের সিস্টেমগুলো সুন্দর এবং সেই জবাবদিহিতাটা কি জবাবদিহিতাটা হচ্ছে নির্বাচন জবাবদিহিতাটা হচ্ছে নির্বাচন সেটি জাতীয় নির্বাচন হোক সেটি লোকাল নির্বাচন হোক সেটি কোনো প্রতিষ্ঠানের নির্বাচন হোক অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পরপর নির্বাচন হতে হবে এবং নির্বাচন সেই সকল দেশে যে সকল দেশকে আমরা উদাহরণ হিসাবে বলি আহা ওই দেশটা এত সুন্দর ওই দেশের সিস্টেম এত ভালো সেই সকল দেশে নির্দিষ্ট সময় পরপর নির্বাচন হয় এবং নির্বাচন হয় বলেই ওই দেশের যারা জনপ্রতিনিধি হয় সেটি কাউন্সিল ওয়ার্ডের কাউন্সিলর হোক সেটি ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানই হোক না কেন সেটি উপজেলা চেয়ারম্যানই হোক না কেন সেই দেশের আহ প্রেক্ষাপট অনুযায়ী সেটি সংসদ সদস্যই হোক না কেন সবাই একদম সোজা থাকে পাবলিকের সামনে কারণ জানে যে পাঁচ বছর বা চার বছর পরে তাকে আবার নির্বাচনের জন্য মানুষের সামনে দাঁড়াতে হবে কাজে তার যেই দায়িত্ব সে যে সকল কথা বলে মানুষের ভোট নিয়েছে সেই কাজগুলো সে বাস্তবায়নের চেষ্টা করে প্রিয় সহকর্মী আমরা এই কর্মশালায় আজকে অনেকগুলো কথা আপনাদের সামনে বলেছি যে আমরা এই করব এই করব এই করব মানে এই কাজগুলো করার আমরা উদ্যোগ নিব হয়তো অন্য অন্য দলও নিশ্চয়ই বলছে বা বলবে তাদের পরিকল্পনা অনুযায়ী কিন্তু আজকে যদি আমরা সত্যিকার ভাবে জনগণের ভোটের মাধ্যমে একটি সরকার গঠন করতে পারি তাহলে ওই সরকার তখন জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে কারণ পাঁচ বছর পরে আবার এই সরকার যেই সরকারই আসবে এই সামনের নির্বাচনে তাদেরকে আবার পরবর্তী পাঁচ বছর পরে তো জনগণের কাছে যেতেই হবে কাজেই কাজেই যেই কমিটমেন্টগুলো বা যেই প্রতিজ্ঞাগুলো তারা জনগণের সামনে করেছে সেই কাজগুলো তারা কতটুকু কি করলো জনগণ তখন জবাব চাইবে